রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে সর্বদা আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব। এই আশ্বাসবাণী আমাদেরকে দিয়েছিলেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা। তাই বাবার দুশো পঁচানব্বইতম জন্মদিবস উপলক্ষে বাবার জন্মভূমিকে আমরা অল্প কিছু আলোকসজ্জায় সজ্জিত করেছি। আর এই আলোকসজ্জা আমরা বিগত দশ বছর ধরে কচুয়া ধামে অর্থাৎ বাবার জন্মভূমিতে করে আসছি। আর সেরকমই এবছরেও আমরা একটি গেট, এক সেট রোড কলকা এবং কিছু স্ট্যান্ড স্ট্রিপ লাইট কচুয়া ধামে লাগিয়েছি। চলো এবার আমরা একে একে দেখে নিই কি গেট, রোড কলকা এবং স্ট্যান্ড স্ট্রিপ লাইট আমরা এখানে লাগিয়েছি। প্রথমেই বলি, তোমরা এখানে যে গেটটি দেখতে পাচ্ছ এটা কিন্তু ষোলো পাটের গেট এবং সম্পূর্ণ গেটটাই কিন্তু রেডি করা হয়েছে বারো volt S M D pure copper lamp দিয়ে। আর এই গেটটির হাইট ছত্রিশ ফুট এবং চওড়া চব্বিশ ফুট, যেখানে তোমরা ক্লিয়ারেন্স পাবে ষোলো ফুটের। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বারো ফুটের রোড কলকা লাগানো হয়েছে। আর অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলে, দাদা কোন ভিনাইল শিট তোমরা ব্যবহার করো? আমি তাদেরকে বলে নিতে চাই, আমি কিন্তু সানরাইজ ছাড়া ভিনাইল ব্যবহার করি না। আর যে স্টিকারগুলো তোমরা দেখতে পাচ্ছ সেই স্টিকারটাও কিন্তু আমি বেস্ট কোয়ালিটিরই ব্যবহার করি, যাতে অনেক দিন লং লাস্টিং হয় এই স্টিকারগুলো। আর এই রোড কলকাগুলোতেও আমি বেস্ট কোয়ালিটির বারো ভোল্ট এসএমডি ল্যাম্প ব্যবহার করেছি। আশা করছি তোমরা বুঝতেই পারছো আমি কতটা প্রমিনেন্টভাবে এই রোড কলকাগুলো বানিয়েছি। আর এই কারণেই কিন্তু আমি বেশি অর্ডার নিই না, কারণ আমি যাদের অর্ডার নিই আমি চেষ্টা করি তাদের কাজটাও এতটাই প্রমিনেন্টভাবে করার। চলো এবার তোমাদেরকে বলি আমি কোন স্ট্যান্ড লাইট এখানে লাগিয়েছিলাম। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই স্ট্যান্ড লাইটটা। অবশ্য এই স্ট্যান্ড লাইটটা কিন্তু আমি আমার চ্যানেলে আগে থেকেই পোস্ট করে রেখেছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন না হয়ে থাকো তাহলে অবশ্যই এই স্ট্যান্ড লাইটটা তোমরা দেখে থাকবে। এই স্ট্যান্ড লাইটটা কিন্তু আমরা আমাদের সুবিধার্থে সাত ফুল বলি, কারণ এখন প্রচুর স্ট্যান্ড লাইট ডিজাইন বেরিয়ে গেছে। যদি কোনো স্ট্যান্ড লাইট ডিজাইনের আলাদা করে নাম না দিই তাহলে আমাদের পক্ষেও বোঝাটা কঠিন হয়ে যায়। তাই এই ডিজাইনটার নাম আমরা সাত ফুল দিয়েছি। যাই হোক, এই স্ট্যান্ড লাইটটা কিন্তু বেস্ট কোয়ালিটির আয়রন বার এবং বেস্ট কোয়ালিটির Copper strip light ব্যবহার করেই তৈরি করা হয়েছে। আশা করছি তোমরা সবাই কচুয়া ধামে বাবার মাথায় জল ঢালতে যাবে, আর গিয়ে যদি তোমরা এই লাইটিংগুলো দেখতে পাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাথে কমেন্ট করে জানিও কারা কারা কচুয়া ধামে বাবার মাথায় জল ঢালতে গিয়ে এই লাইটিংটা দেখতে পেয়েছো এবং তোমাদের কেমন লেগেছে। আর সবশেষে তোমাদেরকে বলবো, যদি আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অল করে দেবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।